আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আর এক নতুন পর্বে আপনাদের স্বাগতম। আজকে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো আম গাছের মুকুল আসা নিয়ে। আর আমার এই গাছটা একটা অবাক করা বিষয় হলো, এটার কোনো শাখায় বাকি নেই, ছোট বড় সব শাখার মধ্যে কিন্তু খাবার আসছে, সরি মুকুল আসছে। তার কারণ হলো আমি এই মুকুল আসার আগে, এই এক মাস আগে আমি আমার গাছে খাবার দিয়েছিলাম, তরল খাবার, যেটা আমি সবসময় আমার গাছে দিয়ে থাকি। আমরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা এই তরল খাবার কী দিয়ে থাকি সেটা আপনারা জানেন। এই তরল খাবার দিয়েছিলাম এক মাস আগে। আর এখন আমি এই যে খাবারটা দেওয়ার কারণে দেখেন প্রত্যেকটা শাখা, আপনি একটা শাখাও কিন্তু বাদ নাই। এটা একটা অবাক করা বিষয়, কিন্তু এর আগেও কিন্তু এই গাছটা মুকুল আসছে, কিন্তু এত মুকুল আসে নাই। আমি দুই একটা উদাহরণ দেখাচ্ছি। দেখেন এই শাখাটার মধ্যে একটা দেখানো যাচ্ছে না ঠিকভাবে, দেখুন এই শাখাটার মধ্যে এ একটা, এ দুইটা, এ তিনটা, এ চারটা ব্রাঞ্চ। এই চারটা ব্রাঞ্চের মধ্যে কিন্তু দেখেন এই চারটা মুকুল, এ এক, এ দুই, এ তিন, এ চার। এই ছোট একটা শাখা দেখছেন, এই যে ছোট একটা শাখা, এই ছোট ছোট শাখাগুলোর মধ্যে কিন্তু মুকুল চলে আসছে। দেখছেন এই একটা শাখার মধ্যে যতগুলো ছোটোখাটো নতুন কুশি আসছিল, নতুন সবগুলোর মধ্যে মুকুল। এটা হলো অবাক করা বিষয়। আপনি আমার এই গাছটার মধ্যে একটা শাখাও বাদ নাই যেখানে মুকুল আসে নাই। এই পাশ থেকে দেখেন প্রত্যেকটা শাখা। এই জন্য যারা বাণিজ্যিক ভিত্তিতে আমের বাগান করে তারা কিন্তু আমের মুকুল আসার এক মাস আগ থেকে কিন্তু গাছের পরিচর্যা শুরু করে, যার কারণে তাদের অধিক মুকুল আসে এবং তারা ফলনও খুব ভালো পায়। কিন্তু তারা তো অনেকগুলো স্প্রে করে, আমরা কিন্তু এখনও আমি আমার ছাদে খুব স্প্রে করি না, কারণ আমরা এগুলো ছাদে আমরা বাণিজ্যিকভাবে করতেছি, আমরা খাওয়ার জন্য করতেছি। বাণিজ্যিকভাবে কৃত্রিমভাবে পরাগায়ন যেটা হবে সেটাই আলহামদুলিল্লাহ। যদি কোনো পোকামাকড় না আসে, আক্রমণ না করে, তাহলে এখানে কোনো কীটনাশকই স্প্রে করবেন। দেখবেন আমি নেক্সট পর্যায়ে এই গাছটা তখন যখন আমে পরিণত হবে তখন ভিডিওগুলো আপনাদের শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে শুধু এটাই দেখলাম যে আমের মুকুল আসার আগে এক মাস আগে খাবার দেওয়ার কারণে এই গাছটা কি পরিমাণে মুকুল আসছে। আর তো আপনারাও যাদের গাছে এখনো মুকুল আসে নাই, এখন খাবার দিলে কোনো লাভ হবে না, কারণ অথবা এই জানুয়ারি লাস্টে বা ফেব্রুয়ারি ফার্স্টের মধ্যে আপনাদের গাছে মুকুল চলে আসবে। আর এখন যদি খাবার দেন তাহলে গাছে মুকুল না এসে নতুন পাতা চলে আসবে। তো এখন কেউ আর গাছে খাবার দিবেন না। ধন্যবাদ সবাইকে আজকে পর্যন্ত। নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।